আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali. আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে ডিজাইন বিদেশি কার্পেটগুলো আমরা কী দামে দিচ্ছি। তো আপনারা অনেকে ডিজাইন পিস কার্পেট ক্রয় করতে আগ্রহী, তো আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথে থাকুন। এই যে এইখানে যে কার্পেটটা দেখাচ্ছি, এখানে এটা হচ্ছে আপনার বিদেশি ডিজাইন কার্পেট। এটা মোটা কার্পেট, 9 ফিট বাই 12 ফিটের ডিজাইন কার্পেট। এই 9 ফিট বাই 12 ফিটের ডিজাইনের ভিতরে আপনার কালার ডিজাইন হবে। এই কার্পেটগুলো আমরা বর্তমানে দাম দিচ্ছি, আপনাদের কাছ থেকে নিচ্ছি 10,500 টাকা। আপনারা এটা আমাদের দোকানে এসেও কালার দেখে শুনে নিতে পারবেন। এই যে কালার আছে এখানে, এটাও 9 ফিট 12 ফিটের কালার। তো এগুলো আমরা দোকানেও দিচ্ছি আপনাকে, আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতেও নিতে পারবেন, অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। তো যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো এখানে দেখেন আমাদের এখানে অফিসিয়াল কার্পেট মাদ্রাসার জন্য অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো এখানে শুধু ডিজাইন কার্পেটই না, অনেক অ্যাভেলেবেল কার্পেটও পাবেন, ছোট বড় সব কার্পেট পাবেন। তো এখানে আমরা আরও আপনাদেরকে অন্য কালারের ডিজাইনের ছোট কার্পেট দেখাচ্ছি। এটা হচ্ছে মোটা কার্পেটের ভিতরে 6 ফিট 9 ফিট আর 5 ফিট 7 ফিট একই রকমের ডিজাইনে দেওয়া যাবে। এটা হচ্ছে কি আপনার ইন্দোনেশিয়ান মোটা কার্পেট। তো এই মোটা কার্পেটগুলো আমরা দিচ্ছি 5 ফিট 7 ফিটের রেট নিচ্ছি আপনাদের কাছ থেকে 5,500 টাকা, আর 6 ফিট 9 ফিটের রেট নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে 7,500 টাকা। তো এই ডিজাইন কার্পেটের ভিতরে কালার ডিজাইন হবে এগুলোর ভিতরে ইন্দোনেশিয়ান মোটা কার্পেট, ডাবল সাইজের মোটা কার্পেট। তো এগুলোর মধ্যে যে এখানে কালার আছে, এখানে ডিজাইন আছে আলাদা আলাদা ডিজাইন কালার। তো এগুলো ডিজাইন কালার আপনারা যে কোনো কালার ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ দূর থেকে নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালার ডিজাইন দেখাতে পারবো, অথবা আমাদের দোকানে চলে আসবেন ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। রূপসা কার্পেট হাউসে এসে আপনারা দেখে শুনে কার্পেটগুলো ক্রয় করে নিতে পারবেন। তো এটা যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন, বাংলাদেশ শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। আর আমাদের এই যে নিচে যে শোরুমটা আছে, এটা আছে আপনার 42/1 খ জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে, হোটেল বোধের অপর পাশে। তো আপনারা দেখেন এখানে আরও মডেলের কার্পেট দেখাচ্ছি আপনাদেরকে, যে বিভিন্ন কালার ডিজাইন। এগুলো হচ্ছে গিয়ে এটাও 9 ফিট 12 ফিটের কার্পেট। এটার মধ্যে 8 ফিট 11 ফিটের কার্পেটও পাবেন। 8 ফিট 11 ফিটের কার্পেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 9,000 টাকা। 9,000 টাকা 8 ফিট বাই 11 ফিটের কার্পেট নিতে পারবেন। এটার মধ্যে 9 12 8 11 দুইটাই পাওয়া যাবে, এই সেম ডিজাইনটা আর কি। আর এগুলোর ভিতরে আপনার ছোট বড় সাইজের হবে, যেমন 3 5 4 6 5 7 6 9 8 11 9 12, এক একটার এক এক কোয়ালিটি অনুযায়ী রেট। আপনারা যদি যে কোনো সাইজের নিতে চান আমাদের কাছ থেকে রেট জানতে পারবেন। তো আপনারা আমাদের এই কার্পেটগুলো যদি পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো।
বা আপনাদের ঠিকানা মতন পাঠাইতে পারবো। এখানে 5 ফিট 7 ফিটের যে কার্পেটগুলো কালার ডিজাইন, তো আপনারা দেখতেই আছেন এখানে আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে, অন্যের দেখার জন্য একটি শেয়ার দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমাদের অন্যান্য ভিডিওতে আরও আপনাদের কালার ডিজাইন দেখানো হয়েছে, আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। অফিস, মাসা ও মাদ্রাসার কার্পেট অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, প্রয়োজন হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।